নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। অনেকেই বলেন যে স্যার আমি সুইচ ওয়ার্ড অ্যাপ্লাই করছি আমার এই প্রবলেমের জন্য, আমার চাকরির জন্য আমি খুব খাটছি, সঙ্গে অ্যাঞ্জেল নাম্বারও ইউজ করছি যেভাবে বলেছেন, কিন্তু হতে হতে শেষ পর্যায়ে এসে হচ্ছে না। বা আমি কোনো ব্যবসা করছি, আমি আমার জন্য নিজের সম্পূর্ণভাবে হেলথের জন্য এবং সম্পূর্ণ মনকে শান্ত রাখার জন্য, রাগকে কন্ট্রোল করার জন্য, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য আমি কোনো না কোনো উপায় বা টেকনিক অবলম্বন করছি, কিছুটা রেজাল্ট পাচ্ছি কিন্তু পুরো কেন পাচ্ছি না। কোনো উইশ ম্যানিফেস্ট করছি কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সেটা শেষে এসে বাধা পাচ্ছি কেন? তো প্রথমেই বলবো যে শুধুমাত্র এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড অ্যাপ্লাই করলেই যে সবসময় সেটা সম্পূর্ণভাবে প্রত্যেকের ক্ষেত্রেই কাজ করবে তা নাও হতে পারে। তার কারণ আপনি কতটা নেগেটিভ বা কতটা সংশয় মাইন্ডেড তা তো আমি জানি না বা আমরা জানি না। অনেকেই আছেন খুব পজিটিভ মাইন্ডেড আর অনেকেই আছেন ভীষণ নেগেটিভ চিন্তাভাবনা করেন। মানে আমরা নিজেরা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু, অধিকাংশ কেন মানে বলবো নাইনটি নাইন পার্সেন্ট মানুষই আমরা নিজেদের দোষেই কিন্তু আমাদের কাজগুলোকে সফল করে তুলতে পারি না। তার কারণটা কি বলুন তো? আপনি কোনো কাজের জন্য হোক, ব্যবসার জন্য হোক, রিলেশনশিপের জন্য হোক, যে কোনো ক্ষেত্রেই হয়তো আপনি কোনো স্পিরিচুয়াল কোনো উপায় অবলম্বন করছেন, সেটা হতে পারে মেডিটেশন, হতে পারে কোনো মন্ত্র চ্যান্টিং, হতে পারে কোনো ritual, হতে পারে কোনো সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করছেন, অথবা পেপার মেথড আছে, বেলিফ মেথড আছে, এরকম নানা রকম মেথড আছে। দেখা যাচ্ছে আপনি অনেকাংশে কিন্তু রেজাল্ট পাচ্ছেন, কোনো কোনোটা ভালো রেজাল্ট পাচ্ছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে খুব টাফ একটা পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, সমস্যা হচ্ছে। তার প্রধান কারণটা হচ্ছে আপনি মানসিকভাবে সবসময় চিন্তা করছেন যে আপনার দ্বারা ওটা হবে না, কি করে হবে, কনফিউজড হয়ে আছেন। এবং আপনার আশেপাশে যে বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন বা অন্যান্যরা রয়েছে তারাও কিন্তু আপনার সঙ্গে যখন কথা বলছে বলছে এটা সম্ভব নয়, কি করে তোর দ্বারা হবে, পারবি না। যেমন একজন আমাকে বলছিল যে স্যার চাকরি বাকরি তো এখন বাজার খুব খারাপ, আমাদের আর কি করে চাকরি হবে, কত মানুষ বেকার হয়ে পড়ে রয়েছে। ভালো করে ভেবে দেখুন, আমাদের মাইন্ডসেট হয়ে গেছে যে শুধু আমাদের চাকরিই করতে হবে, তো সবাই তো চাকরি যদি চায় তাহলে সত্যিই তো তার কর্মসংস্থানটা সবাই চাকরি করবে। তা সবার যদি চাকরিতেই কর্মসংস্থান হয় তাহলে অন্যান্য কাজগুলোই বা করবে কে? বিজনেস করে কি একজন মানুষ সম্পূর্ণভাবে হেল্প পেতে পারে না, তার ফ্যামিলিকে সে দেখভাল করে না? কিন্তু আমাদের মাইন্ডসেট হয়ে গেছে যে চাকরি করলে আমার মাস গেলে একটা ইনকাম আসবে, একটা বাধা ধরা ইনকাম, কিন্তু একটু ঝুঁকি আমরা নিতে চাই না। তো সেই ক্ষেত্রে বলবো যে শুধু সুইচ ওয়ার্ড, অ্যাঞ্জেল নাম্বার বা আপনি যে কোনো পদ্ধতি অ্যাপ্লাই করুন না কেন, আগে আপনার মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে। তো আজকে আমি একটা অবশ্যই অ্যাঞ্জেল নাম্বার দিয়ে দেবো, আর যে অ্যাঞ্জেল নাম্বারটা আপনাকে টাকার সমস্যা থাকলে আপনি যদি কাজ পেয়েও যান, কোনো না কোনো কাজে কিন্তু আপনাকে ঢুকতে হবে, যে কোনো কাজে যেটাই সুযোগ আসবে। ওই চাকরি নয়, এটা ব্যবসা বা এটা ছোট কাজ, এরকমভাবে যদি বসে থাকেন বারবার, তাহলে কিন্তু সেটা আপনার নিজের জন্যও ক্ষতিকর, আর মানসিকভাবে আপনি আরও দুর্বল হয়ে পড়বেন। তো আসুন একটা অ্যাঞ্জেল নাম্বার আমি অবশ্যই শেয়ার করি, যে অ্যাঞ্জেল নাম্বারটা আপনাদের এই ব্লকেজ কাটাতে সাহায্য করবে, আর একটা অ্যাঞ্জেল নাম্বার মানির জন্য, মানে মানি রিলেটেড ব্যাপারে খুব হেল্প করবে। সেটা হচ্ছে যে three four four three four four three four four three four four, এইটা জপ করুন দিনে দুবেলা বা তিন বেলা, হয় পঁয়তাল্লিশ বার করে, অথবা এটা তিন থেকে পাঁচ মিনিট জপ করতে পারেন, শুধু তিন মিনিট জপ করতে পারেন। এবং যখন জপ করবেন ইন্টেনশনটা কিন্তু ঠিক রাখবেন যে আপনি কি জন্য করছেন, না আমার ব্লকেজগুলোকে কাটানোর জন্য করছি। এটা গেল। এবার আপনি আপনার যে মানি অ্যাট্রাকশনের জন্য যে নাম্বারটা ইউজ করবেন সেই নাম্বারটা একটা নয়, আমি দুটো নাম্বার বলে দিচ্ছি, দুটোই খুব কার্যকরী। একটা হচ্ছে সেভেন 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 এবং আরও একটা নাম্বার হচ্ছে ফাইভ টু জিরো। এই নাম্বার দুটো একইভাবে আগে যেভাবে বললাম সেইভাবে অ্যাপ্লাই করুন, টানা এক দেড় মাস করুন। সঙ্গে যে কোনো কাজ আপনার সুযোগ আসে সেই কাজগুলোর মধ্যে ইনভলভ হয়ে যান। কে বলতে পারে যে ওই আজকে যেটাকে ছোট ভাবছেন, ছোট করে একটা বিজনেস করছেন, ওটা আগামী দিনে বড় হবে না? হতেই পারে। কত মানুষ খুব ছোট ছোট কাজ করে কিন্তু তারা আজকে অনেক বড় জায়গায় পৌঁছেছে। তো আপনাকে চেষ্টাও করতে হবে। আর অ্যাঞ্জেল নাম্বার শুধুমাত্র জব করবেন এমন নয়। আমি গতকালকে একজন আমাকে একটা কমেন্ট করেছে যে শুধু জব করছি স্যার, অনেকটা হয়ে পুরো আটকে রয়েছে লাস্টে গিয়ে। শুধু জব করতে কিন্তু আমি বলি না, জবও করুন, নিজের বডির বাঁ দিকে লিখুন, যারা ডান হাতে যারা বাম হাতে তারা বডির ডান দিকে লিখুন ব্লু কালি দিয়ে রোজ এটুকু। এই দুটো করুন। আর জলের বোতলের সঙ্গে লিখে রাখুন, লিখে সেটাকে ওই জলটাকে পান করুন। যে কেউ করতে পারে এই জলটা পান, কোনো ক্ষতি নেই। কন্টিনিউ করে দেখুন, যারা ইউজ করেছে তারা রেজাল্ট পেয়েছে বলেই কিন্তু তারপর কিন্তু অন্যান্য টেকনিকগুলো ইউজ করছে। অনেকের মনে হতে পারে এটা কি করে সম্ভব, আমি বারবার বলি, লজিক দিয়ে যদি বিচার করতে যান এর কোনো অস্তিত্ব, এর কোনো স্বীকৃতি হয়তো পাবেন না। কিন্তু যারা অ্যাপ্লাই করছে, একজন নয়, শয়ে শয়ে হাজার হাজার মানুষ কিন্তু করছে এবং তারা কিন্তু রেজাল্ট পাচ্ছে বলেই অন্য টেকনিকগুলো তারা অ্যাপ্লাই করছে। আর আমার কি স্বার্থ বলুন যে আপনি ওগুলো অ্যাপ্লাই করে যদি আপনার ভালো হয়, আপনি কি আমাকে পকেটে পয়সা দিচ্ছেন? আর এই ভিডিও কতজন দেখছে, যার চোখে পড়ছে সে দেখছে, তার মধ্যে হয়তো প্রতি পনেরো জনে কুড়ি জনে হয়তো একজন সেটাকে পালন করছে, এবং যে পালন করছে সে রেজাল্ট পাচ্ছে, ভালোভাবে পাচ্ছে। শুধু যেভাবে বলছি সেইভাবে করে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন। আর যারা উসুই বা ট্র্যাডিশনাল reiki অথবা হোলিফায়ার reiki, লামাফেরা কোর্স, অ্যাঞ্জেল থেরাপি অথবা ক্রিস্টাল লজিং কোর্স শিখতে চাইছেন অফলাইন বা অনলাইন ভিডিও কলিং ক্লাসে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন ক্লাসের জন্য, বা মেসেজ করে রাখলেও আমি রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। আর মনে রাখবেন, যে কোর্সগুলোর কথা বললাম এগুলো কিন্তু সম্পূর্ণভাবে স্পিরিচুয়াল কোর্স এবং সেখানে কিন্তু প্র্যাকটিসের ব্যাপার আছে। প্র্যাকটিস না করলে কিন্তু কোনো কিছুতেই আমরা সাফল্য অর্জন করি না। তো এখানেও একটা প্র্যাকটিস হয়, সেই প্র্যাকটিসটা করতে হয়, তার গাইডলাইন কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিই। তো বন্ধুরা, যারা একদম নতুন আছেন চ্যানেলে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। আর চলি তবে, ধন্যবাদ।